হাই বন্ধুরা, দেখো আর রাজ সাউন্ড ভাড়া যাচ্ছে মোহনপুর ভাতার চড়ক উপলক্ষে। বস সব চাপানো হয়ে গেছে, এই যে মেশিনগুলো চাপানো হচ্ছে। আজ মাল যাচ্ছে, কাল পজিশন আছে। এই যে বোলেরো পিক আপ করে নিতে এসছে। মেশিন ইউনিটে বাস্ক চাপানো হয়ে গেছে, টেবিলাইজার, ওই যে তিনটে টেবিলাইজার, আর ওই যে চোঙগুলো, এই সাইডেগুলো বেঙ্গল কিং। এই জেনারেটারটা সাউন্ড বেঙ্গল সাথে যাবে, আজকে মাল বেরোবে। এটা শ্যামসুন্দর যাবে, সাউন্ড বেঙ্গল কিং শ্যামসুন্দর যাবে। দুটো মালই কাল পজিশন আছে, কম্পিটিশান। এসব পার্টির ছেলে।
তো আর কি করি দেখবো আমি, এটা আমি লাস্ট করে দেবো একদম পয়লা অবধি।
এই যে রাজ সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার এটা আছে, এখানে ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু।
আর একটা হাজার কই?
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন।